পাবনার চাটমোহরে ৯ নভেম্বর সকালে অভিযান চালিয়ে পাবনা ভোক্তা অধিকার অধিদপ্তর ৩১,০০০ টাকা জরিমানা করেছে বিভিন্ন প্রতিষ্ঠানে। প্রতিষ্ঠানগুলো হলো হক স্টোরে ২০,০০০ টাকা, শফিকুলের কাঁচামালের দোকানে ১,০০০ টাকা, মনমোহন মিষ্টান্ন ভাণ্ডারে ৫,০০০ টাকা এবং আদি মনমোহন মিষ্টান্ন ভাণ্ডারে ৫,০০০ টাকা জরিমানা আদায় করে। ভেজাল খাদ্যদ্রব্য ও বিভিন্ন অপরাধে এই জরিমানা আদায় করেন পাবনা ভোক্তা অধিকার অধিদপ্তরের সহকারী পরিচালক মাহমুদুল হাসান রনি। ৯ নভেম্বর সকালে চাটমোহর পুরাতন বাজার, নতুন বাজার সহ বিভিন্ন এলাকায় ভোক্তা অধিকার অভিযান চালায়। এ সকল অভিযানে এই নগদ অর্থ দণ্ড প্রদান করা হয়। এ সময় ভোক্তা অধিকার অধিদপ্তরের অন্যান্য কর্মকর্তা কর্মচারী ও থানা পুলিশের সদস্যরা উপস্থিত ছিলেন। ভোক্তা অধিকার অধিদপ্তরের সহকারী পরিচালক মাহমুদুল হাসান রনি জানায়, বিভিন্ন রকম ভেজাল খাদ্যদ্রব্য বিক্রি, সংরক্ষণ ও মানুষকে প্রতারণা করার দায়ে এ সকল অভিযান পরিচালনা করা হয়। এই অভিযান অব্যাহত থাকবে।
দেখেন, এটা কালার আসবে না, দেখেন এটা কালার আসবে না। না দেখি তাহলে এটা এটা একটু ভেজাল আছে, যদি এটা আসে তাহলে এটাও ভেজাল, দুটোই তো ভেজাল, হালকা আছে। কিন্তু আসেই না এরকম আমাদের ভিডিও আছে তো, দুটোই তো আছে আপনার, দুটোতে কালার আছে। আর আসে না আমাদের সেই ভিডিওটা কই, আর আমাদের ভিডিওটা তো আছে, আমি দেখেন, আপনি দেখেন না এটা, এর তো প্রায় 3-4 লাখ ভিউ গেছে এটা। এখানে মিষ্টির ওজন কত? 32 গ্রাম। এই 32 গ্রাম কি করেন, বাদ দিয়ে দেন না কি করেন এটা?
স্যার 32 গ্রাম বাদ দিয়ে দিই।
কিন্তু লোকজন তো বাদ দেন না, এটা লিখে দিবেন।
না, আপনি স্যার বাদ দিয়ে দিন।
হ্যাঁ, যে মিষ্টির প্যাকেট ওজন ছাড়া হগ স্টোর। তো মেসার্স হক স্টোরে আমরা যেটা পেয়েছি আসলে এই ডাউলটা নিয়ে আসলে এখন বাংলাদেশের এটা বলতে টক অফ the city যেটা বলে, সেটা হচ্ছে যে এই ডাউলের কালারটা নিয়ে, কালারে যে কেমিক্যাল ব্যবহার করা হয়ে থাকে এখন এই গ্লাসের ভিতর দিলে পরে সেই কেমিক্যালটা উপরে উঠে আসে, আর যেটা ব্যবহার করা হয় না সেটা আসলে কালারটা উঠে না, সাদা সাদা একটা ন্যাচারালি এটা চলে আসে।
ওই ন্যাচারালটা স্যার আবার মানুষও পছন্দ করে না স্যার।
তো সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই জন্য ভেজাল দেওয়া বা এই জন্য কেমিক্যাল দেওয়া যাবে না বা রং করা যাবে না, রং করে দেওয়া যাবে না, এটা বড় ধরনের অন্যায়।
তো ভোক্তা অধিকার আইনে যেটা হচ্ছে মিথ্যা বিজ্ঞাপন দিয়ে ক্রেতা সাধারণকে প্রতারিত করা 44 ধারায় এখানে 2 লক্ষ টাকা জরিমানা করা যাবে এই ধরনের অপরাধের সাথে সংশ্লিষ্ট হলে, এবং 45 ধারায় প্রতিশ্রুত পণ্য, অর্থাৎ যেটা যেভাবে হওয়ার কথা ছিল সেভাবে উনি এটা দেননি ক্রেতাদের সামনে, ভোক্তাদের সামনে। তো এই জন্য আসলে ওনাকে আমি দুই ধারা দোষী সাব্যস্ত করেছি। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি তার মূল্য তালিকা আপডেট করা নেই, পাশাপাশি বিদেশি সিগারেটগুলো ভ্যাট ট্যাক্স ফাঁকি দিয়ে এগুলো রাখা। আমরা বারবারই বলেছি যে এগুলো যেই হোক না কেন ভ্যাট ট্যাক্স ফাঁকি এগুলো আপনারা রাখবেন না, সরকারের রাজস্ব ফাঁকি হয়। তো এই ধারায় আসলে আমি তাকে 20,000 টাকা জরিমানা করার আমি আদেশ দিয়েছি।